অবশেষে জানা গেল বাংলাদেশ ও আমেরিকার মধ্যকার টি টোয়েন্টি সিরিজের হারের কারণ। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে বাংলাদেশ দুই শূন্য তে সিরিজ হারছে। এই হারের পিছনে সবচেয়ে বড় কারণ দেখা গেছে যে আমেরিকা দলে বিশ্বের কয়েকটি দেশ থেকে প্লেয়ার নিয়ে তারা দল সাজিয়েছে। সেখানে আছে ভারতের প্লেয়ার, পাকিস্তানের প্লেয়ার, ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার, নিউজিল্যান্ডের প্লেয়ার। এখানে দেখা যাচ্ছে যে ভারতের আটজন প্লেয়ার তাদের দলে খেলতেছে। এতে ভারতের একশো বিশ কোটি জনগণ তাদের জন্য দোয়া করতেছে। পাকিস্তানের দুজন প্লেয়ার আছে, তাদের জন্য পাকিস্তানের তেইশ কোটি লোক দোয়া করতেছে। নিউজিল্যান্ডের একজন প্লেয়ার আছে, এটা নিউজিল্যান্ডের দুই কোটি লোক তাদের জন্য দোয়া করতেছে। আমেরিকার বত্রিশ কোটি লোক তাদের জন্য দোয়া করতেছে। ওয়েস্ট ইন্ডিজের একজন প্লেয়ার আছে এবং তাদের জন্য ওয়েস্ট ইন্ডিজের এক কোটি লোক তাদের জন্য দোয়া করতেছে। কিন্তু বাংলাদেশের মাত্র আঠারো কোটি লোক দোয়া করতেছে বাংলাদেশের প্লেয়ারদের জন্য। এজন্য তারা জিততে পারতেছে না। এই ছয়টি দেশের প্রায় দুইশো কোটি লোক তাদের জন্য দোয়া করতেছে, আর বাংলাদেশের মাত্র আঠারো কোটি লোক তাদের জন্য দোয়া করতেছে।
What?
হ্যাঁ, এটা আমার কথা না, এটা হচ্ছে বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হাসান শান্তের কথা। তো আপনাদেরও কি এটাই মনে হয়? কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।